We want justice. We want justice. We want justice. We want justice. Justice.
নমস্কার বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝতেই পেরেছো যে ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের সঙ্গে কি বার্তা শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, এই যে দশ বারো দিন ধরে এত মিছিল, এত কিছু চলছে, তার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আরজিকরের যে নির্মম ঘটনাটি ঘটেছে, শুধুমাত্র আরজি করেই নয়, এর আগেও প্রচুর নির্মম ঘটনা এরকম মেয়েদের সঙ্গে ঘটেছে। আর সেই যে ঘটনাগুলি দীর্ঘদিন ধরে ঘটতে ঘটতে আজকে এই এত বড় একটি ঘটনা আরজি করে ঘটেছে। আর সেই ঘটনাটি আমাদের মনে এমনভাবে দাগ কেটেছে যে সেটা শুধুমাত্র যে আমাদের রাজ্যে ঘটেছে তার জন্য যে শুধু রাজ্যের মানুষের মনে দাগ কেটেছে এমনটাই নয়, আমাদের রাজ্য ছাড়া আদার্স যে রাজ্যগুলো রয়েছে, আমাদের বলতে গেলে গোটা দেশ জুড়েই কিন্তু এই ঘটনাটির রেশ প্রত্যেকটা মানুষের মনে দাগ কেটেছে। কারণ আজকে যেই মেয়েটির সঙ্গে এত বড় নির্মম ঘটনা ঘটলো, সেটা যে আজকে অন্য কারো, আমাদের কারো বোন বাদের সঙ্গে ঘটবে না, তার কিন্তু কোনো মানে নেই। তো আজকে আমাদের এই যে এত মিছিল, এত কিছু, তার কিন্তু একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমরা justice চাই। যারা যারা এই ঘটনার সঙ্গে জড়িত তারা প্রত্যেকে যেন চরম থেকে চরমতর শাস্তি পায়, আমাদের কিন্তু এটাই কামনা খালি। তো এই জন্যই কিন্তু আমরা প্রত্যেকে পথে নেমেছি। আমি এর আগেও দুটো মিছিলে গিয়েছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে সেই ভিডিও আমি শেয়ার করিনি, কারণ আমার কাছে সেই মিছিলে থাকাটা বেশি জরুরি মনে হয়েছিল। কিন্তু আমি মিছিলে গিয়ে দেখেছি যে প্রচুর মেয়েরা তারা মানে বাড়ির উঠান থেকে বা কারো বাড়ির ছাদ আছে, সেই ছাদ থেকে মিছিলটাকে শুধু দেখছে। আমি চাই যারা তোমরা বাড়ির মধ্যে থেকে মিছিলটা দেখছো তারাও যেন এগিয়ে আসো, কারণ প্রত্যেক মানুষের কিন্তু আজ চোখ থেকে পর্দা সরে গেছে। সকলেই কিন্তু চায় justice, we want justice. কারণ এটা শুধুমাত্র যে মেয়েদের প্রতিবাদ এরকমটাই নয়, এটা প্রত্যেক বাবার প্রতিবাদ, প্রত্যেক স্বামীর প্রতিবাদ। আজকে এই মিছিলে যাব, যতটুকু যা আমার পক্ষে শেয়ার করা সম্ভব হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আর অবশ্যই কিন্তু তোমরাও তোমরাও এগিয়ে আসো এই
প্রতিবাদে। দেখো বন্ধুরা, আমরা কিন্তু মিছিলে সামিল হয়ে গেছি। দেখতেই পাচ্ছ শয়ে শয়ে মানুষের ভিড়, আর বেশিরভাগ মানুষই কিন্তু মেয়ে। বুঝতেই পারছো যে প্রত্যেকটা মানুষের মনে কতটা কতটা করে প্রতিবাদের সোচ্চার জেগে উঠেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা অবশ্যই কিন্তু তোমাদের এলাকা থেকে যা মিছিল হচ্ছে বা প্রতিবাদ হচ্ছে, তোমরা কিন্তু অবশ্যই এই প্রতিবাদে সামিল হও, যাতে করে কোনো মেয়ের আর যেন নির্যাতিত হতে না হয়।
দোষীদের ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই।
দোষীদের ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই। We want justice, we want justice, we want justice, we want justice. দোষীদের ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই। We want justice, we want justice.
টোটোটাকে সামনে যেতে সুযোগ করে দিন,
একটুখানি চ গিয়ে বাড়িতে চলে যাবো।
টোটোটাকে সামনে যেতে সুযোগ করে দিন, একটু সাইড দেন, সাইড দেন, টোটোটা সামনে যাবে, সাইড দাও, টোটোটা সামনে যাবে।
আমাদের একটাই দাবি, অপরাধী যেন শাস্তি পায়। যারা যারা এই নির্মম নির্যাতনের সঙ্গে জড়িত তারা কেউ যেন বাদ না যায়, কোনো মেয়েকে যেন আর এভাবে নির্যাতিত না হতে হয়। We want justice, I want justice.
We want justice. We want justice. We want justice. We want justice. Justice, justice. Justice, justice. We want justice. We want justice. You want justice. You want justice. You want justice. You want justice. We want justice. We want justice. We want justice. We want justice. I want justice. I want justice. You want justice. You want justice. We want justice. We want justice. We want justice. We want justice. I want justice. We want justice. I want justice. We want justice. I want justice. I want justice.